আজ তেরোই মে সোমবার লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট। ভোট দিতে এসে সেলফি তোলার ধুম পড়েছে। তাই বর্তমান প্রজন্মের মনের কথা মাথায় রেখেই জেলা প্রশাসনের তরফ থেকে মডেল বুথে রাখা হয়েছে সেলফি জোন। এছাড়াও বুথে রয়েছে লজেন্স, পানীয় জল, চা, ওআরএস এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা। মহিলা এবং বৃদ্ধদের জন্য রয়েছে অতিথি আসন। বিশেষভাবে সক্ষমদের জন্য রয়েছে হুইলচেয়ার। এভাবেই সুসজ্জিত করা হয়েছে নদীয়া শান্তিপুর শহরের মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের একশো পঁচিশ নম্বর বুথটিকে। যদিও পার্শ্ববর্তী একশো চব্বিশ এবং একশো ছাব্বিশ নম্বর বুথেও এই একই পরিষেবা বজায় রয়েছে। কমিশনের নিয়ম অনুযায়ী কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আজ সকাল সাড়ে ছটা নাগাদ শুরু হয়েছে বিভিন্ন ভোট কেন্দ্রে মক পোলিং। এক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে প্রিসাইডিং অফিসার ইভিএম চেক এবং সমস্ত সুইচ ঠিকঠাক কাজ করছে কিনা তা দেখে নিয়েছেন আগেই। শান্তিপুরের বেশ কয়েকটি ইভিএম খারাপ ছিল, কিন্তু সঙ্গে সঙ্গেই সেগুলি পরিবর্তন করা হয়েছে। সমস্ত ব্যবস্থা ঘুরে দেখেছেন নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এবং জেলা প্রশাসনের একাধিক কর্মকর্তা।
ভালো লাগছে অনেকটা।
এই বুথে আপনি ভোট দেন নাকি?
হুম, এবারে ভোট দিলাম।
আচ্ছা, তো সকাল সকাল এসছেন যে কোনো ভিড় টির কিছু বা দাঁড়াতেও হচ্ছে না?
না, ভিড় টিড় সেরকম নেই, না, গন্ডগোল অশান্তি নেই।
আর এই যে ধরুন চা, জল, ওদিকে গ্লুকন ডি, লজেন্স, সেলফি তোলার জায়গা,
এটা এটা ভালো করেছে, এটা ভালো করেছে অনেক।
সেলফি তুললেন?
হুম, সেলফি তুললাম।
নদীয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।